জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। দেশে ফিরেই গোপালগঞ্জে হাসিনার ঘাঁটি তৈরির গোপন পরিকল্পনা ফাঁস। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে জানিয়ে দিব, আমরা রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নই বলছে বিএনপি নেতা মির্জা ফখরুল। এদিকে ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন না হলে মাঠে নামার হুঁশিয়ারি সিপিবির। আরও থাকছে পিআর পদ্ধতি উদ্দেশ্য প্রণোদিত চক্র বলছে বিএনপি নেতা রিজভী। সবশেষে জানিয়ে দিব, টাঙ্গাইলে বিএনপি নেতাকে না পেয়ে স্ত্রীকে কুপিয়ে হত্যা, এলাকায় থমথমে অবস্থা। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। দেশে ফিরেই গোপালগঞ্জে হাসিনার ঘাঁটি তৈরির পরিকল্পনা ফাঁস। আসন্ন জাতীয় নির্বাচন ঘিরে bangladesh এর রাজনীতিতে নতুন আলোড়ন তৈরি হয়েছে। দীর্ঘ নির্বাসন শেষে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরে গোপালগঞ্জে শক্তিশালী রাজনৈতিক ঘাঁটি তৈরির পরিকল্পনা করছেন বলে রাজনৈতিক মহলে জোর গুঞ্জন ছড়িয়েছে। দলীয় ঘনিষ্ঠ সূত্রের দাবি, গোপালগঞ্জকে কেন্দ্র করে আওয়ামী লীগকে পুনর্গঠনের পরিকল্পনা ইতিমধ্যেই চূড়ান্ত হয়েছে। নির্বাচনের আগে হাসিনার প্রত্যাবর্তনের সঙ্গে সঙ্গেই গোপালগঞ্জে বৃহৎ জনসভা করার চিন্তাভাবনাও চলছে। বলা হচ্ছে, এ সভায় হবে তার রাজনীতিতে প্রত্যাবর্তনের ঘোষণার মঞ্চ। গোপালগঞ্জের স্থানীয় নেতারা ইতিমধ্যেই ব্যাপক প্রস্তুতি শুরু করেছেন। জেলা শহরের একাধিক স্থানে নতুন অফিস খোলার উদ্যোগ নেওয়া হয়েছে। তৃণমূল কর্মীদের পুনর্গঠনের কাজও জোরদার করা হয়েছে। গোপালগঞ্জ সদর, কোটালীপাড়া এবং টুঙ্গিপাড়া এই তিন এলাকাকে হাসিনার শক্ত ঘাঁটি হিসাবে গড়ে তোলার পরিকল্পনা করা হচ্ছে। বিএনপি ও অন্যান্য বিরোধী দল এই খবরকে সমালোচনা করছে। বিএনপির এক নেতা বলেন, জনগণের সমর্থন হারানো একটি দল গোপালগঞ্জে ঘাঁটি বানিয়ে লাভবান হবে না। অন্যদিকে আওয়ামী লীগের নেতারা মনে করছেন, গোপালগঞ্জ শুধু প্রতীকী ঘাঁটি নয়, এখান থেকেই সারা দেশে দলের মনোবল পুনর্গঠিত হবে। আমরা রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নেই বলছে বিএনপি নেতা মির্জা ফখরুল। আমরা রাজনৈতিক দল নিষিদ্ধ করার ব্যাপারে একমত নই বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সম্প্রতি একটি সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে আওয়ামী লীগ ও জাপা নিষিদ্ধ প্রসঙ্গে করা এক প্রশ্নের জবাবে এ মন্তব্য করেন তিনি। বিএনপি নেতা মির্জা ফখরুল বলেন, আমরা আওয়ামী লীগের সেই কার্যক্রমগুলো নিষিদ্ধ করতে বলেছি যে কার্যক্রমগুলো ভায়োলেন্স সৃষ্টি করেছে, গণতন্ত্রের ক্ষতি করেছে, দেশের ক্ষতি করেছে, অর্থনীতির ক্ষতি করেছে। তিনি আরও বলেন, আমরা রাজনৈতিক দল নিষিদ্ধ চাইনি, আমরা না করে দিয়েছি, পরিষ্কারভাবে বলেছি আমরা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করার পক্ষে নই।
ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন না হলে মাঠে নামার হুঁশিয়ারি সিপিবির। ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন না হলে মাঠে নামার হুঁশিয়ারি দিয়েছে bangladesh কমিউনিস্ট পার্টি। বুধবার নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে ৪ দিন ব্যাপী জাতীয় কংগ্রেস সামনে রেখে সংবাদ সম্মেলনে এই হুঁশিয়ারি দেয় দলটি। নেতৃবৃন্দ বলেন, দেশে চলমান রাজনৈতিক অস্থিরতা, আইনের শাসনের অনুপস্থিতি, বিদেশে বিনিয়োগে স্থবিরতা এবং মব সন্ত্রাসে সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে। মানুষ জানতে চায় ক্ষমতা কার হাতে। তারা মনে করেন সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠার বিকল্প নেই। দলের সাধারণ সম্পাদক রুমিন হোসেন প্রিন্স বলেন, একটি রাজনৈতিক দলের তিনটি শর্ত থাকা উচিত: অর্থের স্বচ্ছতা, গণতান্ত্রিক চর্চা ও জনসম্পৃক্ততা। এবারও আমরা ঐক্য প্রক্রিয়া নিয়ে এগোব। নির্বাহী আদেশে কোনো দল নিষিদ্ধ করার বিপক্ষে আমরা। ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন না হলে সিপিবি মাঠে নামবে। সিপিবির সভাপতি শাহ আলম বলেন, ভোটের আকাঙ্ক্ষা নেই, দেশে চলছে মব সন্ত্রাস, দেশের মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে। গণতান্ত্রিক প্রক্রিয়া পুনঃপ্রতিষ্ঠায় কমিউনিস্ট পার্টির ভূমিকা অপরিসীম। সংবাদ সম্মেলনে জানানো হয়, এবারের কংগ্রেসে রাজনৈতিক প্রস্তাব ও কর্মসূচি গ্রহণ করা হবে। পার্টি সদস্যদের মধ্যে রাজনৈতিক চেতনা ও গণতান্ত্রিক মূল্যবোধ শক্তিশালী করা, তৃণমূল থেকে জাতীয় পর্যায়ে সাংগঠনিক কাঠামো জোরদার করা হবে। পিআর পদ্ধতি উদ্দেশ্য প্রণোদিত চক্রান্ত বলছে বিএনপি নেতা রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, প্রস্তাবিত পিআর পদ্ধতি উদ্দেশ্য প্রণোদিত একটি ষড়যন্ত্র, যা দেশের গণতান্ত্রিক ধারাবাহিকতা ও রাজনৈতিক স্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ। তিনি আরও বলেন, বিএনপি গণতন্ত্রের জন্য দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে। গণতন্ত্র মানে ভিন্ন মতকে সহ্য করা এবং তা প্রকাশের সুযোগ দেওয়া। আমাদের দৃষ্টিতে দেশের সব রাজনৈতিক দল ও জোট তাদের নিজস্ব মত, দাবি দেওয়া ও কর্মসূচি প্রকাশের অধিকার রাখে, কিন্তু হঠাৎ করে পিআর পদ্ধতিকে সামনে এনে এটি ছাড়া নির্বাচন সম্ভব নয় এমন অবস্থান নেওয়া উদ্দেশ্য প্রণোদিত ও গণতন্ত্রকে বিভ্রান্ত করার চেষ্টা। বুধবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে রিজভী সব কথা বলেন। বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, পিআর পদ্ধতির বিষয়ে জনগণের তেমন কোনো আগ্রহ নেই এবং এদেশের সাধারণ মানুষ এই পদ্ধতি সম্পর্কে জানেও না। এটি জনগণের চেনা রাজনৈতিক সংস্কৃতি ও অভ্যস্ত ভোটাধিকার প্রয়োগের প্রথার সঙ্গে সাংঘর্ষিক। মানুষ চায় পরিচিত এলাকার প্রার্থীকে ভোট দিতে। অপরিচিত দলীয় তালিকাভিত্তিক ভোটিং সিস্টেম তাদের কাছে অগ্রহণযোগ্য। তিনি বলেন, যখনই কোনো দল মনে করে একটি পদ্ধতি তাদের রাজনৈতিক সুবিধা দেবে, তখন সেটিকেই জোর করে চাপিয়ে দিতে চায়। এটি রাজনৈতিক ঈর্ষা ও স্বার্থন্বেষী মানসিকতার বহিঃপ্রকাশ। পিআর পদ্ধতিকে সামনে আনার পেছনে রাজনৈতিক ষড়যন্ত্র আছে। উদ্দেশ্য হল নির্বাচন বানচাল করা।
টাঙ্গাইলে বিএনপি নেতাকে না পেয়ে স্ত্রীকে কুপিয়ে হত্যা, এলাকায় থমথমে অবস্থা। টাঙ্গাইলে বিস্কুট ফ্যাক্টরিতে ঢুকে বিএনপি নেতাকে না পেয়ে তার স্ত্রীকে কুপিয়ে হত্যা করেছে মুখোশধারী কিছু দুর্বৃত্ত। এই ঘটনায় টাঙ্গাইল সদর থানায় মামলা করেছেন ওই নেতা। এদিকে হত্যাকাণ্ডকে কেন্দ্র করে এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। মঙ্গলবার রাতে টাঙ্গাইল সদর উপজেলার মগরা ইউনিয়নের কুইজবাড়ি বাজারে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, সদর উপজেলার মগরা ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান উত্তম কুইজবাড়ি বাজার এলাকায় লিওন বেকারি নামে একটি ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করেন। প্রতিদিন সন্ধ্যায় মাগরিবের নামাজের পর তিনি ওই ফ্যাক্টরিতে বসেন। মঙ্গলবার সন্ধ্যায় তার ফ্যাক্টরিতে যেতে দেরি হওয়ায় স্ত্রী লিলি আক্তার সেখানে যান। পরে রাত ৯:৩০টার দিকে ৪ থেকে ৫ জন মুখোশধারী দুর্বৃত্ত ফ্যাক্টরিতে ঢুকে আনিসুর রহমানকে খুঁজতে থাকে। পরে তাকে না পেয়ে ধারালো অস্ত্র দিয়ে তার স্ত্রী লিলিকে কোপাতে থাকে। এ সময় লিলির চিৎকার শুনে আশেপাশের লোকজন এগিয়ে এলে দুর্বৃত্তরা পালিয়ে যায়। পরে আশঙ্কাজনক অবস্থায় লিলিকে উদ্ধার করে টাঙ্গাইল জেনারেল হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল বলেন, কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে তা জানা যায়নি। এই ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে এ হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।